আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের আলোচনা সিরিজের প্রথম একটি পর্ব, সেটা হচ্ছে হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষার প্রস্তুতি। হাইকোর্ট পারমিশন যারা নিতে চান, যারা অলরেডি অ্যাডভোকেট হয়েছেন, তারা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে পারমিশন নেয়ার জন্য, প্র্যাকটিস করার জন্য, অনুমতি নেয়ার জন্য একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। আপনারা সকলে জানেন সেই পরীক্ষাটা হয়ে থাকে লিখিত পরীক্ষা, এবং এই পরীক্ষায় আমরা যারা অংশগ্রহণ করে থাকি আমাদেরকে যে সকল বিষয়ে প্রস্তুতি নিতে হবে একটা সিলেবাসের উপর ভিত্তি করে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। মজার বিষয় হচ্ছে যে পাঁচটা সাবজেক্টের উপরে প্রশ্ন আসে, এই পাঁচটা সাবজেক্টকে আপনি যখন লিখতে যাবেন তার জন্য কিন্তু এই মার্কসটা ডিস্ট্রিবিউশন করা রয়েছে একটা নিয়ম অনুযায়ী। সেই নিয়ম নিয়ে আজ আলোচনা করব, কারণ এই বিষয়টা না বুঝার কারণে আমরা কিন্তু অনেক সময় এই পরীক্ষায় কৃতকার্য হতে পারি না। তাই পরীক্ষায় অংশগ্রহণ করার পূর্বে অথবা লেখাপড়া শুরু করার পূর্বে আপনি কোন সাবজেক্টের উপর কি পড়ছেন এবং কোন জায়গায় কত মার্কস রয়েছে সেই বিষয় সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে, তাহলে আপনি কিন্তু পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আলটিমেট একটা সময় আপনার কাছে অসহ্য মনে হবে অথবা আপনার রেজাল্টও খারাপ হয়ে যেতে পারে। আর আপনি যদি বুঝে ফেলেন যে আপনার সিলেবাসটা কি এবং কোন জায়গায় কত মার্কস রয়েছে ড্রাফট করতে গেলে, সেই সকল বিষয় যদি আপনি নজর দিয়ে পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি কম পরিশ্রম করে যথাযথ বিষয় জানার পর যদি আপনি লেখেন, ড্রাফট করেন, পরীক্ষায় বসেন, আশা করা যায় আপনার রেজাল্ট ভালো হবে। তো এই যে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে, format, arrangement, formulation, language and style, law and grounds, এই সকল বিষয় কোথা থেকে আসলো? এগুলা কি আমরা নিজে থেকে বলছি যে এই মার্কস ডিস্ট্রিবিউশনটা এরকম? তা কিন্তু না। আর এই সিলেবাসটা যে এখানে লেখা হয়েছে সেটা কি আমরা নিজে থেকে বলছি? তা কিন্তু না। এটা কিন্তু আইনে রয়েছে। কোথায় কোন আইনে রয়েছে সেটা the Bangladesh Legal Practitioner and Bar Council Rules 1972, এই যে একটা বিধিমালা রয়েছে, সেই বিধিমালাতে কিন্তু এগুলা ডিস্ট্রিবিউট করে দেয়া আছে, বলে দেয়া আছে। তো আমরা অনেক সময় এই রুলসের কথা মাথায় না রেখে যখন পড়াশোনা করছি, তখন পড়াশোনাটা আমাদের মতো করে হচ্ছে, যার কারণে আমরা সুন্দর করে লেখার পরে অনেক সময় এই মার্কস ডিস্ট্রিবিউশনের বিষয়টা যখন যথাযথভাবে খাতায় অ্যাপ্লাই করতে পারি না, তখন কিন্তু এই বিপত্তিটা ঘটে যায়। তাই আমরা এখন জানব যে আমরা যখন ড্রাফট করব, কারণ হাইকোর্ট পারমিশন পরীক্ষায় আপনারা জানেন সব কিছুই লিখিত রয়েছে এবং লিখিত পরীক্ষায় আমাদেরকে অংশগ্রহণ করতে হয়। অতএব লিখিত পরীক্ষায় আপনি কিভাবে মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়, কিভাবে খাতা দেখা হয়, কোন জায়গায় আপনাকে কি গুরুত্ব দিয়ে পড়তে হবে বা লিখতে হবে, সেই সকল বিষয় যদি আমরা না জানি তাহলে কিন্তু বিপত্তি ঘটবে। আসুন আগে আমরা সিলেবাসটা দেখে নেই। মজার বিষয় হচ্ছে এই যে সিলেবাসটা রয়েছে সেটাও কিন্তু একটু আগে আমি যে আইনটা বললাম, বিধিমালাটা বললাম, 1972-র যে বিধিমালা রয়েছে সেখানে কিন্তু এই সিলেবাসটা দেয়া রয়েছে এবং এই মার্কস ডিস্ট্রিবিউশনটা রয়েছে। অতএব এই মার্কস ডিস্ট্রিবিউশন এবং এই সিলেবাস এই দুইটা কিন্তু আইনের মধ্যে থেকেই করা হয়। অতএব ওইটাকে মেনে যদি আমরা লেখাপড়া করি তাহলে কিন্তু আমাদের জন্য উপকার হবে। সেটা কীরকম? আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে সিলেবাস আর একটা হচ্ছে প্রস্তুতি। এখন এই সিলেবাসটা জানবো এবং প্রস্তুতিটা জানবো। প্রস্তুতি কীরকম হতে পারে তার একটা নমুনা আমি আপনাদেরকে বলি। এখানে ধরেন 5 নাম্বারে রয়েছে রিট পিটিশন। এখন রিট পিটিশন আমরা জানি 5 প্রকার রিট রয়েছে। 5 প্রকার রিট, এর মধ্যে ধরেন গুরুত্বপূর্ণ রিট হচ্ছে ম্যান্ডামাস রিট, সার্শিওরারি রিট, তারপরে হেবিয়াস কর্পাস রিট, তারপরে কোয়ারেন্টো রিট, এগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন আপনি প্রস্তুতি নেয়ার সময় কিভাবে প্রস্তুতি নেবেন? আপনি কি এই 5 প্রকার রিট এখানে আলাদা আলাদা করে 5 প্রকারকে চিনতে পারেন কিনা? আপনি প্রস্তুতি নেয়ার পূর্বে আপনার কাছে যদি কেউ একটা প্রবলেম নিয়ে আসে, আপনি এই 5 প্রকার রিটকে আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারেন কিনা, এটাও কিন্তু একটা প্রস্তুতির অংশ। কারণ আপনারা জানেন গত যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা অনুযায়ী যদি ভবিষ্যতে পরীক্ষা হতে থাকে তাহলে কিন্তু আপনি প্রশ্ন বুঝে এই 5 প্রকারের কোন প্রকার রিট আপনার কাছে চাওয়া হয়েছে সেটা কিন্তু আপনাকে বুঝে ফেলতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, এই 5 প্রকার রিটের অনেক সময় দেখা যায় প্রেয়ার পোর্শন, আমরা যে সর্বশেষ অংশে যে প্রেয়ারটা করে থাকি সেই প্রেয়ারের অনেক সময় কিছুটা পার্থক্য হয়ে যায়। তাহলে আপনি বুঝে ফেলতে হবে কোন রিটে কি প্রেয়ার থাকতে হবে, সেটা আপনার নলেজে যদি পরিষ্কার থাকে যেই প্রকারের রিট আসুক না কেন আপনি কিন্তু আনসার করতে পারবেন এবং আপনার ফরম্যাট আপনি ঠিক রাখতে পারবেন। অনেক সময় দেখা যায়, আমরা প্রায় সময় দেখি রিটের মধ্যে আমরা যখন কজ টাইটেলটা লিখি তখন হয়তো আমরা অনেকে লিখে ফেলি an application under article 102 of the constitution of the people republics of Bangladesh. তো আমরা সেটা লিখছি এইভাবে। আবার অনেক সময় আমরা অনেকে লিখতেছি 102 ব্রেকেটে 2 ব্রেকেটে বি। তো এইভাবে আপনি ডিটেল ভাঙতে পারেন কিনা রিটের বিষয়টা, সেই প্রস্তুতি কি আপনি নিচ্ছেন, নাকি শুধু 102 এই আর্টিকেল নাম্বারটা বসিয়ে দিয়ে an application under article 102 লিখেই আপনি অ্যাপ্লিকেশনটা লিখছেন? এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। তো আপনাকে প্রস্তুতি নিতে হবে ওইভাবে যে 5 প্রকার রিটের যেই প্রকারেরই আসুক না কেন, আর আপনি যদি 102 আর্টিকেলের রোমান 2 ব্রেকেটে বি, এইরকম কখন লিখতে হবে, এই প্রস্তুতিও নিচ্ছেন কিনা, এটা কিন্তু একটা ফ্যাক্ট। তো আপনাকে ওই প্রস্তুতির জন্য প্রিপারেশন নিতে হবে, সেটার জন্য কাজ করতে হবে। তো এটা আমি বুঝালাম শুধুমাত্র একটা রিট দিয়ে। এখন আসেন আমাদের সিলেবাসটা কি দাঁড়াচ্ছে। এক নম্বরে বলা হচ্ছে একটা আপিল লিখতে হবে, একটা মেমো অফ আপিল লিখতে হবে। এই আপিলটা কিসের? একটা সিভিল অথবা ক্রিমিনাল মামলার একটা জাজমেন্টের এগেনস্টে আপনি হাইকোর্টে আসেন যখন, সেটা কিভাবে মেমো অফ আপিল লিখবেন। একটা সিভিলের মেমো অফ আপিল আসতে পারে অথবা একটা ক্রিমিনাল মামলার জাজমেন্টের এগেনস্টে আপনি কিভাবে হাইকোর্ট ডিভিশনে আসবেন সেটার একটা ড্রাফট করবেন। অতএব আমরা কি পেলাম, আপিল সংক্রান্ত বিষয়ে একটা সিভিল আপিল অথবা ক্রিমিনাল আপিলের আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। ইন্টারেস্টিং বিষয়, যারা প্রস্তুতি নিবেন তাদের রিকোয়েস্ট থাকলো, আপনারা যখন এই সিভিল আপিল বা ক্রিমিনাল আপিল লিখবেন, ড্রাফট করবেন, তাদেরকে হয়তো আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল সিভিল আপিল এবং প্র্যাকটিক্যাল ক্রিমিনাল আপিলের যদি একটা নথি সামনে রেখে দেখানো হয়, তাহলে কিন্তু আপনি বিষয়টা ভুলবেন না বা আপনার মনে রাখার জন্য এটা সহজ হবে। পাশাপাশি আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, এখানে হেভিয়াস কর্পাস পিটিশন, এটা কিন্তু সিআরপিসির আন্ডারে হয়ে থাকে 491 সেকশন, আন্ডার সেকশন 491। এই 491-এর যে হেভিয়াস কর্পাস, এটার সাথেই কিন্তু আপনি রিট পিটিশনটা যদি মিলিয়ে পড়েন, তাহলে এই দুইটা প্রশ্ন পড়লে একটা দিয়ে আপনি দুইটার কাজ করে ফেলতে পারবেন। শুধুমাত্র যখন এই হেভিয়াস কর্পাসটা আন্ডার সিআরপিসি হবে তখন শুধু একটু পার্থক্য করবেন, যেটা আমরা আমাদের পরবর্তী ক্লাসে আপনাদের সাথে শেয়ার করব। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই দুটো বিষয় মিলিয়ে তো আপনি একটা পড়লেন, আরেকটা প্রশ্ন আসবে, সেটা হলো আন্ডার সেকশন 561A of the CrPC. 561A-তে নিম্ন আদালতের বা অধস্তন আদালতের প্রসিডিংস বাতিলের জন্য আমরা সাধারণত এই দরখাস্তটা করে থাকি আন্ডার সেকশন 561A of the CrPC. এখন আপনি যদি এই পুরো বিষয়টা খেয়াল করেন, সিআরপিসি থেকে কি আসতেছে, এই ক্রিমিনাল আপিল, হেভিয়াস কর্পাস এবং 561A, এই তিনটা, এই তিন বন্ধু, 1 2 3, এই তিনটা সাবজেক্ট পড়লেই কিন্তু আপনি ক্রিমিনাল পার্টটা শেষ করতে পারেন। আরেকটা বিষয়, সিভিল আপিল এবং এই সিভিল আপিলের সাথে সিভিল রিভিশন, এই দুইটা হলো একটা প্রশ্ন।
তাহলে সিভিলের দুটা পাইলেন, একটা হলো civil revision under section 115 of the CPC. এখন এই সিভিল রিভিশন এবং সিভিল আপিল এই দুইটা মিলিয়ে একটা প্রশ্ন যদি আপনি চিন্তা করেন, আর এদিকে ক্রিমিনালের তিনটা মিলিয়ে একটা প্রশ্ন যদি চিন্তা করেন, অপরদিকে আপনি রিট পিটিশন, 5 ধরনের রিট পিটিশন আপনি শিখে রাখতেই হবে, কারণ কি ধরনের রিট কিভাবে আসবে আপনি কিন্তু এখন বলতে পারেন না। তাই প্রিপারেশনটা ওইভাবেই নিতে হবে। এই প্রত্যেকটা সাবজেক্টের যখন আপনি পূর্ণাঙ্গ একটা ফাইল আপনার কাছে থাকবে, আপনি মাঝে মধ্যে যদি সেটা স্টাডি করেন বা খুলে দেখেন কোন জায়গায় কি রয়েছে সেটা খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি ভুল করার সম্ভাবনা কমে যাবে। এখন যেই ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, এগুলো গেল আপনি ড্রাফট করবেন। এখন ড্রাফটের কোন কোন জায়গায় আপনাকে নজর দিতে হবে, আপনি তো ড্রাফট প্রায় সবাই কিন্তু লিখতে পারেন, কিন্তু একটা ড্রাফটের কোন কোন জায়গায় আপনি মনোযোগ দিবেন, কি কি বিষয় নিয়ে আপনি ড্রাফটটাকে সাজাবেন, ড্রাফটটা সুন্দরভাবে যদি সাজাতে ব্যর্থ হন তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে। তাই আপনি ড্রাফট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যদি ফরম্যাট ঠিক থাকে তাহলে আপনি 5 পাবেন। কোন ড্রাফট? শুধু একটা না, আপনাকে এই 5টা প্রশ্নের মধ্যে কিন্তু 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। 5টা মানে আমি মিন করছি যে রিট কিন্তু দুইটা আসবে একটা দিতে হবে, এদিক থেকে সিভিল থেকে দুইটা আসবে একটা দিতে হবে, ক্রিমিনাল থেকে দুইটা আসবে একটা দিতে হবে। সেই সেন্সে আপনাকে 3টা প্রশ্ন লিখতে হবে। 3টা প্রশ্নেরই বৈশিষ্ট্য এইটা হইতে হবে। আপনি যেই যা খাতায় যা লিখেন না কেন, খাতায় যাই লিখবেন, যখন লিখবেন, আপনাকে এটা যদি আপনি মাথায় না রাখতে পারেন, আপনি যতই ভালো লেখেন না কেন, আপনি কিন্তু ভালো মার্কস না পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। অতএব এই ফরমেশন, এই যে ফরম্যাট, এখানে ফরম্যাটের কথা বলা হচ্ছে 5 মার্ক। ফরম্যাটটা অবশ্যই আপনাকে নজরে রাখতে হবে, যথাযথ ফরম্যাট হতে হবে। ফরম্যাট যদি ঠিক থাকে আপনি 5 পাবেন। এখন মার্কস ডিস্ট্রিবিউশনটাও একটু আমি মাঝখানে বলে রাখি, কারণ কি এই ফরম্যাট, এই যে মার্কসগুলো আপনাকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু এখানে ডিপেন্ড করবে। সিভিলে বলা হচ্ছে 8 মার্কস, ক্রিমিনালে বলা হচ্ছে 8 মার্কস, রিটে বলা হচ্ছে 9 মার্কস। এই টোটাল মিলিয়ে হচ্ছে 25। 25-এর মধ্যে রিটেনে আপনি 12 পেলে পাশ করবেন, 25-এর মধ্যে 12 পেলে আপনি পাশ। এখন সিভিলে 8, ক্রিমিনালে 8, রিটে 9, এই যাই থাকুক না কেন আপনাকে কিন্তু ঘুরে ফিরে এখানে আসতে হবে, কারণ মার্কসটা এই সব বিষয়ের উপরে ডিপেন্ড করে। আপনি প্রচুর লিখলেন কিন্তু এই যেখানে দিক নির্দেশনা রয়েছে সেটাকে মানলেন না, তাহলে কিন্তু সেই লেখা ফলশ্রুতি বা ফল আপনি ভালো পাবেন না।
ফরম্যাটে 5 রয়েছে, এটা খেয়াল রাখবেন। অতএব আমরা যখন পড়াশোনা করব, অরিজিনাল ফাইল যখন আমাদের সামনে থাকবে সিভিলের, ক্রিমিনালের, রিটের, তখন কিন্তু আপনি কিন্তু সেটাকে বারবার দেখে আপনি ফরম্যাটের প্রতি একটা কিন্তু দক্ষতা আপনাকে অর্জন করে ফেলতে হবে যে কোনো ক্রমেই যেন ফরম্যাট নষ্ট না হয়। অনেকে আমরা দেখেছি লিখতে গেলে ফরম্যাটে ভুল করে ফেলেন, এই ভুলটা কিন্তু একদম মানে হয়তো মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আপনার ক্ষতি হয়ে যাবে। ফরম্যাটের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না, তখন কিন্তু এই 5টা মার্ক আপনি ইজিলি পাবেন, কারণ ফরম্যাট নিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে না, যথাযথভাবে ফরম্যাটটা ঠিক রাখলেই কিন্তু হয়ে যায়। এরপর আসেন অ্যারেঞ্জমেন্ট। আপনি যে ড্রাফটগুলো লিখছেন, ওই যে 3টা ড্রাফট, 5টা সাবজেক্টের উপরে 3টা ড্রাফট, সেই 3টা ড্রাফটের অ্যারেঞ্জমেন্টের উপরে আপনাকে 5 দেওয়া হবে। আপনি যেভাবে লিখছেন আপনার অ্যারেঞ্জমেন্টটা ঠিক হচ্ছে কিনা, এগুলো বিষয় নিয়ে আমরা আরো ডিটেল আলোচনা করব। আজ আমি শুধুমাত্র আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি। সিলেবাস এবং প্রস্তুতি আপনি যদি যথাযথভাবে না বুঝেন, প্রস্তুতিটা কিভাবে গ্রহণ করবেন সেটা যদি না বুঝেন, তাহলে কিভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন লিখিত পরীক্ষায়, সেই বিষয় সম্পর্কে যদি আপনাদের সচেতন না করি তাহলে কিন্তু সেটা মুশকিল হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে ফর্মুলেশন। ফর্মুলেশনেও কিন্তু 5 মার্ক। মজার বিষয় হচ্ছে এগুলো কেন আমি গুরুত্ব দিচ্ছি, এগুলো কিন্তু আইন দ্বারা নিয়ন্ত্রিত। আইনে বলা হচ্ছে এইভাবেই আপনাকে সাজাতে হবে, লিখতে হবে। এটা যদি আইন না হয়ে আমার মুখের কথা হতো তাহলে এটাতে আপনি গুরুত্ব দেন বা না দেন সেই একটা প্রশ্ন এসে যায়। কিন্তু এটা যেহেতু আইনে বর্ণনা দেয়া রয়েছে, এইভাবেই মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়, অতএব এটাকে কিন্তু আপনাকে গুরুত্ব দিতেই হবে। এরপরে চলে আসেন ল্যাঙ্গুয়েজ এবং স্টাইল। ল্যাঙ্গুয়েজটা কি? আমরা সাধারণত ড্রাফটিংয়ে এক ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, কিছু কিছু সিলেক্টিভ বা কিছু কিছু শব্দ রয়েছে এগুলো আমরা প্রয়োগ করে থাকি, কিছু টার্মস রয়েছে সেগুলো আমরা ব্যবহার করে থাকি। এগুলা কিন্তু যথাযথভাবে আমরা যদি ব্যবহার না করি তাহলে বোঝা যাবে যে আপনি নিয়মিত আদালতে আসেন না বা আপনি ড্রাফটিংয়ের সাথে ইনভলভ না, সেই জায়গা থেকে বোঝা যাবে। তাই আদালতে ব্যবহৃত যে সকল শব্দ রয়েছে সেই সকল শব্দ আমরা ব্যবহার করি কিনা এবং বাক্য গঠনের যে স্টাইল রয়েছে সেই স্টাইলটা আমরা অবলম্বন করি কিনা। যে বাক্য গঠনের যে সকল স্টাইল রয়েছে আপনারা খেয়াল করে দেখবেন, প্রেয়ার পোর্শনে আমরা সুন্দর শব্দ ব্যবহার করছি, গ্রাউন্ডে সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করছি, কজ টাইটেলে অনেক সময় আমরা শব্দ ব্যবহার করে থাকি। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে অবশ্যই নজরে দিতে হবে। তা না হলে কিন্তু এই ল্যাঙ্গুয়েজ এবং স্টাইল, এই দুইটা বিষয় যদি ধরা যায় যে আপনার ল্যাঙ্গুয়েজ এবং স্টাইল যথাযথভাবে হচ্ছে না, আদালতে যে সকল শব্দ ব্যবহার হয়, বাক্য ব্যবহার হয়, যে স্টাইলে বাক্যগুলা গঠন করা হয় সেই স্টাইলটা যদি আপনি রপ্ত না করতে পারেন তাহলে কিন্তু একটু হলেও মুশকিল হয়ে যাবে।
আরেকটা বিষয় শেষের দিকে, ল এবং গ্রাউন্ডস। এই যে আপনি আইন প্রয়োগ করছেন কিনা, আইন প্রয়োগ করছেন কিনা, আপনার গ্রাউন্ডসগুলো লেখার সময় আপনি যথাযথভাবে আইনটাকে প্রয়োগ করে দিচ্ছেন কিনা, আপনার গ্রাউন্ডে লিখতে গিয়ে আপনি কোনো আইনের সেকশন উল্লেখ করছেন কিনা, কোনো নির্দিষ্ট আইনের নামটা লিখছেন কিনা, কোন সেকশনে এটা বারিত সেটা লিখছেন কিনা, এই সকল বিষয় যদি আপনি প্রয়োজন থাকে এবং সেটা যদি উল্লেখ না করে থাকেন, তাহলে কিন্তু এই ল এবং গ্রাউন্ডসটা যথাযথভাবে না হওয়ার কারণে কিন্তু মার্কস কমে যেতে পারে। অতএব আমি আপনাদেরকে আবার বলবো, দয়া করে আপনারা ফরম্যাট ঠিক রাখতে হবে, অ্যারেঞ্জমেন্ট ঠিক রাখতে হবে, ফর্মুলেশন ঠিক রাখতে হবে, ল্যাঙ্গুয়েজ এবং স্টাইল ঠিক রাখতে হবে, ল এবং গ্রাউন্ডস ঠিক রাখতে হবে। এই পাঁচটা বিষয় যখন আপনি ঠিক রাখতে যাবেন, আপনার ড্রাফট কিন্তু অটোমেটিক্যালি সঠিক হতে বাধ্য হবে। আপনি যখন একটা ড্রাফট লিখবেন, এই পাঁচটা বিষয় যদি আপনি খেয়াল রাখেন, তাহলে কিন্তু আপনার এটা অটোমেটিক্যালি ঠিক হবে, যেটা আমি আবার রিপিট করলাম। এবং আপনাদের সাথে যখন আমাদের পরবর্তী ক্লাসগুলো আমরা আলোচনা করব, তখন একটা ড্রাফটের কোন কোন শব্দ আপনি মিস করতে পারবেন না, কোন কোন বাক্য মিস করতে পারবেন না, একটা রিট লিখতে গেলে তার পাঁচ ধরনের রিটের কখন প্রেয়ার পোর্শন চেঞ্জ হবে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা আন্ডার আর্টিকেল 102 লিখে আমরা যখন ক্ষান্ত হয়ে যাচ্ছি, এটাকে আরেকটু ডিটেল লেখা যায় কিনা, আপনি সেই প্রস্তুতি চাচ্ছেন কিনা। আপনার কিন্তু এখনকার প্রস্তুতিটা যদি আপনি যথাযথভাবে প্রস্তুতি নিতে পারেন, তাহলে কিন্তু আপনি হাইকোর্ট ডিভিশনে যখন পারমিশন পেয়ে যাবেন, তখন নিজে থেকে একটা মামলা ড্রাফট করা এবং নিজে থেকে মামলাটা এগিয়ে নেওয়া, এগুলো কিন্তু আপনাকে সহযোগিতা করবে। আর আপনি যদি শুধুমাত্র পরীক্ষায় পাশের জন্য প্রিপারেশন নেন, তাহলে এটা কিন্তু আরেক ধরনের প্রিপারেশন। আর আপনি যদি একই সময়ে চেষ্টা করেন, না আমার পরীক্ষার প্রিপারেশনের পাশাপাশি আমি প্র্যাকটিসের একটা ধারণা নিতে চাই, বা আদালতে যে সকল প্র্যাকটিস হয়ে থাকে সেই সকল বিষয় যদি আপনি আর রপ্ত করতে চান, আদালতে প্র্যাকটিক্যালি রিট পিটিশনের যে সকল পিটিশন হয় সেগুলা কিভাবে লেখা হচ্ছে আপনি একটু বেশি এনার্জি দেওয়ার চেষ্টা করেন, সিভিল রিভিশনটা আপনি চেষ্টা করেন। যেমন আমি আপনাদেরকে এই 561-এর একটা প্রয়োগ নিয়ে আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কি হবে। 561-এ আপনি শুধু একটা প্রসিডিংস বাতিল এইভাবে কিন্তু সাধারণভাবে চিন্তা করলেই হবে না। 561-এ সম্পর্কে আপনাকে আরও ধারণা নিতে হবে। যেমন ধরেন 561-এ আপনি একটা ডিসচার্জ পিটিশন দিলেন ম্যাজিস্ট্রেট কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্ট সেটা নামঞ্জুর করলেন, আপনি রিভিশনে গেলেন মহানগর দায়রা জজ বা জেলা জজ আদালতে, সেখানেও আপনারটা নামঞ্জুর হলো। তাহলে রিভিশনের এগেনস্টে আপনি হাইকোর্ট ডিভিশনে কিভাবে আসবেন, রিট করবেন নাকি 561 এতে আসবেন? অবশ্যই আপনি 561 এতে আসতে পারেন। তাই 561 এর সম্পর্কে যদি আপনি ব্যাপক ধারণা নিতে পারেন একটা ক্লাসের মাধ্যমে, যে কখন কখন 561 এ হতে পারে, কোন কোন প্রেক্ষিতে 561 এ হতে পারে, আবার কোন কোন গ্রাউন্ডে আমি আসতে পারি, এই সকল বিষয় যদি আপনার সামনে উপস্থাপন করা হয়, তাহলে নতুন করেও যদি কোনো প্রশ্ন তৈরি করা হয় তাহলে আপনি কিন্তু সেই প্রশ্নটার উত্তর দিতে পারবেন। যেমন ধরেন রিট পিটিশন সম্পর্কে আমি আরেকটা ধারণা দিই। সাধারণত আমরা জানি রিট পিটিশন পাবলিক অথরিটির বিরুদ্ধে হয়ে থাকে, কিন্তু কোন কোন ক্ষেত্রে আবার প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট অথরিটির বিরুদ্ধে হতে পারে, এই যে ব্যতিক্রম বিষয়টা, সেটাও কিন্তু আপনি রিটে জানতে পারেন। এরকম রিটের মধ্যেও কিন্তু অনেক ব্যতিক্রম রয়েছে। যেমন ধরেন অল্টারনেটিভ রিমেডি যদি থাকে, অল্টারনেটিভ রিমেডি যদি থাকে তাহলে কিন্তু রিটে সাধারণত আসা যায় না। তারপরেও যদি কোনো কোন ক্ষেত্রে দেখা যায় অল্টারনেটিভ, ইফিকেশাস এবং স্পিডি রিমেডি থাকার পরেও অনেক সময় কিন্তু রিটে চলে আসা যায়। এইভাবে যদি আপনি রিটকে একদম ডিপে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার একসাথে দুইটা কাজ হবে। আপনি আদালতের প্রসিডিংস সম্পর্কে জানলেন এবং রিট সম্পর্কে আপনার ধারণা পরিষ্কার হবে, আর আপনার কাছে তখন পরীক্ষাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আর আপনি প্রিপারেশনটা যদি দুর্বলভাবে নেন তাহলে পরীক্ষাটা আপনার কাছে মনে হবে কঠিন হয়েছে। তাই আমার রিকোয়েস্ট থাকবে আগামী ক্লাসে আপনারা আমাদের সাথে থাকবেন এবং রিট সম্পর্কে আশা করি আপনাদের সাথে তুলে ধরব, রিটের একদম সকল খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে তুলে ধরব, যাতে করে যেই ধরনেরই প্রশ্ন আসুক না কেন আপনি প্রশ্নটা পরে যেন বুঝতে পারেন এই প্রশ্নটা এই রিট হবে। একইভাবে এখানে যে পাঁচটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এই পাঁচটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আপনাদের প্রস্তুতি যথাযথভাবে হয়, অ্যাকর্ডিং টু সিলেবাস অনুযায়ী আপনি নিতে পারেন এবং মার্কস ডিস্ট্রিবিউশনের প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা পার্ট আপনাদের সাথে যদি তুলে ধরতে পারি তাহলে আপনারা মার্কস পেতে আর কষ্ট হবে না। আশা করি আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর যারা এই আমাদের পরবর্তী ক্লাসগুলা দেখতে চান আমাদের সাথে থাকবেন। আশা করি আমাদের প্রত্যেকটা ক্লাসে আপনারা সাথে থাকলে প্রস্তুতি গ্রহণ আপনাদের অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।